আমরা এখন শিখব দো অথবা Although যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে সিম্পল করা যায় এবং কিভাবে কম্পাউন্ড করা যায়। তো দেখ, প্রথমে আমরা শিখবো যে দো Although শব্দের অর্থ কি? যদিও। আচ্ছা, তাহলে আমরা একটু লিখি। দেখো, এখানে প্রথমে একটা সেন্টেন্স লিখবো আমি দো Although দিয়ে। লিখলাম দো। আচ্ছা দেখো, আমার এখানে লিখেছি আমি যে Though he is poor, যদিও সে গরিব, he is honest, তবুও কি সে সৎ। তোমরা একটা জিনিস খেয়াল রাখবা, দো যদি কোনো সেন্টেন্সের শুরুতে থাকে, এই দোর সামনে দুইটা ক্লজ থাকবে। দেখো, দো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে তুমি যদি প্রথমত সিম্পল করতে চাও, দো যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে আমরা যদি সিম্পল করতে চাই, তাহলে আমাদের যেটা করতে হবে, এই যে শুরুতে যদি দো অথবা Although থাকে, এর পরিবর্তে আমরা লিখবো একটা in spite of. In spite of. দেখো, প্রথমে কি লিখলাম? দো Although পরিবর্তে কি লিখলাম? In spite of. তারপর আমরা যেটা দেখবো, দেখো এখানকার যে সাবজেক্ট এবং এখানকার যে সাবজেক্ট, মানে প্রথম ক্লোজের যে সাবজেক্ট এবং দ্বিতীয় ক্লোজের সাবজেক্ট, দুইটা সাবজেক্ট কি সেম? দুইটা সাবজেক্ট কি সমান নাকি সমান নয়? দুইটা সাবজেক্ট কি সমান? দুইটা সাবজেক্ট যদি সমান হয় তাহলে প্রথম সাবজেক্টটা বাদ যাবে। তাহলে আমরা এখানে বাদ দিলাম। বাদ দেওয়ার পরে পরে আমার যে ভার্ব থাকবে, এই ভার্বের সাথে আমি আইএনজি যোগ করবো। দেখো পরে কি আছে ভার্ব? Is. তাহলে ইজের সাথে আইএনজি যোগ করলে কি হয়? ইজের সাথে যদি আমরা আইএনজি যোগ করি তাহলে কি হয় তোমরা জানো? ইজের সাথে আইএনজি যোগ করলে কি হয়? বিং হয়। অ্যাকচুয়ালি is না, আমার যত বি ভার্ব আছে, দেখো বি ভার্ব, আমরা বি ভার্ব বলতে কাদেরকে বুঝি? দেখো এম, is, আর, ওয়াজ, তারপরে কি ওয়ার। আমরা বি ভার্ব বলতে এইগুলা ভার্বকে চিনি। তাহলে এইগুলা কোন একটা ভার্বের সাথে তুমি যদি আইএনজি যোগ করো, কি যোগ করবা? আইএনজি যোগ করবা, তাহলে এখানে হবে কি? বিং হবে। কি হবে? বিং হবে। তাহলে আমরা লিখলাম, দেখো, তাহলে আমরা প্রথমে সাবজেক্ট দুইটা যদি সমান হয়ে গেছে, প্রথমটাকে বাদ। তাহলে দ্বিতীয় যে কাজ যেটা, সেটা ভার্বের সাথে আইএনজি, ইজের সাথে আইএনজি যোগ করলে কি হবে? ইজের সাথে আইএনজি যোগ করলে হবে বিং। তারপরে কি লিখবো আমি? পুরের জায়গায় পুর। তারপরে আমার যে কমা ছিল, কমার জায়গায় কমা। তারপরে বাকি অংশ দেখে দেখে আমরা লিখে দিব। তাহলে আমার কি হয়ে গেল এটা দেখো, সিম্পল সেন্টেন্সে পরিবর্তন করা হয়ে গেল। তাহলে কি লিখলাম? দোর পরিবর্তে কি লিখলাম? In spite of. তারপর এখানকার যে সাবজেক্ট এবং এখানকার যে সাবজেক্ট, দুইটা সাবজেক্ট যেহেতু এক, সেহেতু কি প্রথম সাবজেক্টটা বাদ। তারপরে আমার যে ভার্ব থাকবে, এখানে তোমার বি ভার্ব আছে, অন্য সময় অন্য ভার্ব থাকতে পারে, যেই ভার্বই থাকবে ওই ভার্বের সাথে কি করবো আমি? আইএনজি যোগ করব। তারপরে আমার আসলে কোনো কাজ নাই, বাকি অংশ ভার্বের সাথে আইএনজি যোগ করার পরে বাকি অংশ দেখে দেখে লিখে দিবা। তাহলে আমি এখন তোমাদেরকে আরেকটা করে দেখাই দো Although যুক্ত সেন্টেন্স।
আর একটা Although দিয়ে করে দেখা। আমরা যদি এখন Although যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে সিম্পল এবং কম্পাউন্ড করতে চাই, তাহলে আমার আগের মতো নিয়ম, দো Although একই জিনিস, এর কোনো ব্যতিক্রম নাই। প্রথমে আমি এটাকে সিম্পল করে দেখাচ্ছি। দেখো, সিম্পল করলে কি হবে দেখো, আগের মতো দো থাকুক বা Although থাকুক, এটা পরিবর্তে কি লিখবো আমরা? ইন স্পাইট অফ লিখলাম। এই যে সাবজেক্ট, এই যে সাবজেক্ট, দুইটা কি সেম? এটাও হি, এটাও হি, দুইটা যদি একই হয় তাহলে প্রথমটা কি করতে হবে? প্রথমটাকে আমরা বাদ দিয়ে দিব। বাদ দেওয়ার পরে আমার এখানে যে ভার্ব আছে, ভার্বের সাথে কি করব? আইএনজি যোগ করব। তাহলে আইএনজি যোগ করলে, ওয়াজের সাথে আইএনজি করলে কি হবে? বিং হবে। কি হবে? বিং। তারপর আমার কোনো কাজ আছে আর? পরে কিন্তু কাজ না। এই তো তোমরা পেরে গেছো দেখো। তাহলে পরে কি দেখে দেখে লিখে দিব বাকি অংশ। Sick, he was present in the meeting, present in the meeting. অলদোযুক্ত complex সেন্টেন্সকে যদি আমরা কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করতে চাই তাহলে কি করব? প্রথমে আমার দো থাকুক বা Although থাকুক, এটা আমি বাদ দিয়ে দিব, এটা আমি বাদ দিব। বাদ দিয়ে এই সেন্টেন্সটা এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত যা আছে দেখে দেখে লেখা শুরু করব প্রথম থেকে। তাহলে প্রথমে আমার আছে কি? He was sick. সব দেখে দেখে লেখা শুরু করব। লেখার মাঝখানে যখন আমি কমা আসবে, এই কমার পরিবর্তে শুধু কি দিব? একটা বাট দিব। শুরু থেকে Although বাদ দিয়ে দিছি কিন্তু আমি, দেখো শুরু থেকে কি করছি? অলদোটাকে বাদ দিয়ে দিছি। বাদ দিয়ে আমি এখন এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত লিখবো দেখে দেখে, কিন্তু মাঝখানে যেখানে কমা আসবে, এই কমার পরিবর্তে কি দিব? শুধু কমার পরিবর্তে একটা বাট ব্যবহার করব। তারপরে কি থাকে দেখো, He was present in the meeting, he was present in the meeting. তাহলে আমার সেন্টেন্সটা কি হলো দেখো, তাহলে হি ওয়াজ সিক, সে ছিল অসুস্থ, বাট কিন্তু he was present in the meeting. তাহলে আমার অলদোযুক্ত কমপ্লেক্সকে আমি সিম্পলও করতে পারবো, কম্পাউন্ডও করতে পারবো। আমি তোমাদের হচ্ছে একটা জিনিস দোযুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে কিভাবে কম্পাউন্ড করতে হয় সেটা দেখাই নাই। অলদোযুক্ত কমপ্লেক্সকে কম্পাউন্ড করার যে নিয়ম আর দোযুক্ত কমপ্লেক্সকেও কি কম্পাউন্ড করার একই নিয়ম। এটা কি আছে? এটা হচ্ছে কমপ্লেক্স সেন্টেন্স আছে। এটা কি সেন্টেন্স? কমপ্লেক্স সেন্টেন্স। কিভাবে বুঝলাম? শুরুতে কি আছে? দো আছে। যদি কোনো সেন্টেন্সের শুরুতে দো থাকে অথবা Although থাকে, সেটা কি অবশ্যই কি একটা কমপ্লেক্স সেন্টেন্স হবে। তাহলে কমপ্লেক্স দো Although যুক্ত কমপ্লেক্সকে আমরা যদি কম্পাউন্ড সেন্টেন্সে পরিবর্তন করি তাহলে দেখো আমার কি হয়।
প্রথমে আগের মতো দোটাকে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এখান থেকে শুরু করে কমা পর্যন্ত সব দেখে দেখে লিখে দাও। এই হিটা এখানে ডাব্লিউ এইচটা ছিল কি ছোট হাতে, এখানে বড় হাতে। কেন? দেখো এখানে কি শুরুতে দো ছিল আর এই হি এইচটা কি হিটা কি মাঝে ছিল। এখন আমি কি করছি, এই হি দিয়ে কি করছি, এখানে স্টার্ট করছি সেন্টেন্সটা। তার মানে যেই ওয়ার্ড দিয়ে একটা সেন্টেন্স শুরু হয় ওই ওয়ার্ডের ফার্স্ট যে লেটার থাকে ওটা সব সময় কি হবে, ক্যাপিটাল লেটারের হবে। তাহলে আমার এই হি এর এইচটা কি হবে, বড় হাতের হবে। তারপরে he was brilliant, he was brilliant. তারপর আমি কমার জায়গায় কি দিব, একটা বাট ব্যবহার করব। তারপরে বাকি অংশ দেখে দেখে লিখে দেওয়া ছাড়া আমার কি কোনো কাজ রইল? আর কোনো কাজ রইল না। তাহলে হইল কি, দেখো সেন্টেন্সটা, হি ওয়াজ ব্রিলিয়ান্ট, সে ছিল কি বুদ্ধিমান, বাট কিন্তু he failed in the exam, সে পরীক্ষায় ফেল করেছিল মানে ব্যর্থ হয়েছিল। তাহলে দো দিয়ে অথবা Although দিয়ে কমপ্লেক্স সেন্টেন্সকে যদি তোমাকে কম্পাউন্ড করতে দেয় অথবা সিম্পল করতে দেয়, আশা করি এরপর থেকে তোমাদের কখনো সমস্যা হবে না। পরবর্তীতে আমি তোমাদের জন্য ট্রান্সফরমেশন অফ সেন্টেন্সের উপরে আরো অনেক ক্লাস নিব। ক্লাস নিয়ে হচ্ছে গিয়ে আমার পেজে আপলোড দিব। তোমরা যদি এই ক্লাসগুলো তোমাদের ভালো লাগে এবং তোমরা যদি খুব সহজে বুঝতে পারো তাহলে তোমরা লাইক দিবা, কমেন্ট করবা, আর আমার পেজটাকে একটু ফলো দিয়ে রাখবা। আর যদি তোমরা মনে করো তোমাদের বন্ধুদের সাথে ক্লাসগুলো শেয়ার করলে তোমার বন্ধুরা উপকৃত হবে, তাহলে বন্ধুদের মাঝেও কি ক্লাসগুলো শেয়ার করে ছড়িয়ে দেবা। সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। ধৈর্য সহকারে এতক্ষণ ধরে যারা আমার ক্লাসগুলো দেখেছো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।